দোস্ত, আজকে তো সব মাল শেষ করে ফেললাম, কালকে কি খাবো?
কেন, তোকে যে আমি রাকিবের নাম্বার দিয়েছিলাম?
ওর সাথে তো মাল নিয়ে অনেক বাকি করে ফেলেছি।
আচ্ছা দাঁড়া, তোকে আমি আরেকটা নাম্বার দিচ্ছি, ওর সাথে কন্ট্যাক্ট কর।
হ্যালো, কে? আপনার নাম কি? ও রুশান, মাল লাগবে? আচ্ছা ঠিক আছে, চলে আয়, আমার কাছে মাল আছে এখন। আচ্ছা তোকে আমি লোকেশন সেন্ড করে দিচ্ছি, তুই চলে আয়।
কিরে আজিম, ওকে আমি কখন থেকে ফোন দিচ্ছি, ফোন ধরছে না কেন?
বস, আপনি শুধু একবার বলেন, আমি ওকে সব ফিনিশ করে দেবো।
না থাক, তুই থাম। কিরে রুশান,
বস, আমি বুঝতে পারিনি।
তোকে কয়দিন থেকে ফোন দিচ্ছি, ফোন ধরছিস না?
বস,
কি এখন টাকা দিতে পারবি না?
আমি আপনার টাকাটা ম্যানেজ করতে পারিনি, আর এক সপ্তাহ সময় দেন আমাকে।
তুই কয়দিন ধরে ঘুরাবি আমাকে? শোন, তুই যদি আমাকে কালকের পরে টাকা না দিস, তোকে কিন্তু সাপ আমি শেষ করে দেবো। আমার পোলাপাইনকে তোর পিছনে লাগিয়ে দেবো। তোর আমি ব্যবস্থা নিচ্ছি, দাঁড়া। তোর পিছনে আমি সব পোলাপাইন লাগিয়ে দেবো, দাঁড়া। তোর আমি ব্যবস্থা নিচ্ছি, তুই একবার দাঁড়া।
আব্বা, আব্বা, আব্বা আসো।
কি হলো বাপ?
আব্বা, তুমি এক্ষুনি আমাকে 5000 টাকা দাও।
তুই এত টাকা কি করবি রে বাপ?
অত কথা শুনে তোমার কি লাভ?
আমি তো জানি তুই এত টাকা পয়সা কি করবি। তুই তো পাশের বাড়ি আলিপের সাথে নেশা পানি করবি।
অত কিছু জানি না, তুমি টাকা দিবা কি বলো?
তুই কি করবি আমার?
দেখবা, তুমি দেখবা আমি কি করতে পারি। এ পাস কই রে? টাকা কোন জায়গায় লুকিয়েছে? না, জোন খেটে তো আমার নেশা খরচও হবে না, আবার যা ধারে খেয়েছি তাও তো শোধ হবে না।
কিরে দোস্ত, তোকে দেখে মনে হচ্ছে তোর মন খারাপ, কিছু কি হয়েছে?
তুই তো জানিসই সব।